আমা কি করছো?
এই যে রান্না বসাবো।
একটুখানি জল খেয়ে নিলে নাকি?
আবার মোবাইল ভিডিও।
দেখাবো। হ্যাঁ, কি করছো?
যা তাহলে আসো দেখায় কি রান্না হবে আজকে।
কি হবে?
এই যে আলু কেটে রেখেছি, আলু, হুম, আর এই যে আজকে বাবান
হুম, আলু তো দেখলামই। খেতে ও বুঝতে পেরেছি, আমার ফেভারিট পনির।
কি হ্যাঁ পনির, কিন্তু বাবানের কিন্তু ফেভারিট না।
পনির আবার ভীষণ।
বাবান আবার কি বললো বলতো, আমি যে কি খাবো।
আমি যে কি খাবো,
হুম, বাবান এসে বলছে আমি তো পনির দিলাম, আমি যে কি খাবো।
আমার তো পনির ভীষণ ফেভারিট। তোমার?
আমারও তো মানে হেভি লাগে।
আমার বেশি ফেভারিট।
আজকে আমি বন্ধুদের আজকে দেখিয়ে দেব,
ও তো ছোট আছে।
আজকে বন্ধুদের দেখিয়ে দেব যে কিভাবে আমি পনিরটা রান্না করি। আচ্ছা, ফার্স্ট টাইম দেখো এরকম করে একটু একটু বড় বড় করে কাটবো।
চপ
কেন বলো তো?
কেন খেতে সুবিধা হবে ওই জন্য।
কারণ হচ্ছে আমরা দুজনাই তো খাবো।
হুম,
তা পনিরটা যেহেতু অনেকটা পরিমাণেই এনেছে, একটু বড় রাখলেও অসুবিধা নেই।
বাবান কি খাবো?
ওটাই তো ভাবছি বাবানের জন্য কি কি যে করবো, এরকম বড় বড় করেই পিস করি।
অনেক বড় বড় হয়ে গেল তো।
হ্যাঁ দেখি ওই ইয়ে দিয়েছি আজকে, পেঁপে আলু ভাতে দিয়েছি।
পেঁপে আলু ভাতে আমি তাই পনির দিয়ে খাবো শুধু।
হ্যাঁ হুম, এই যে পিস পিস করা হয়ে গেল। এবার আমার নেক্সট কাজ হবে, বাবা ডাস্টবিন বালতিটা একটু এনে দে তো বাবা।
করে বসানো হয়ে গেছে।
হুম, কড়াই বসিয়ে দিয়েছি, মধ্যে একটু হলুদ আর একটু নুন মাখিয়ে নিলাম। এরকম করে করে একটু। অনেকে আমাকে বলেছিলে যে গোপা পনির কিভাবে করো একটু দেখিয়ে দিও। তা আজকে সিম্পল পনিরটা আমি কিভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ারই করে দিই। এইভাবে পনিরটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর পনিরে দেবো বলে আমি একটু আলু পিস পিস করে কেটে নিয়েছি। তেল গরম করতে বসিয়ে দিলাম। বেলা হয়ে গেছে বেশ, বাইরের কাজকর্ম মিটিয়ে এসে একটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পনিরগুলো হালকা ফ্লেমে ভেজে নেব। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এপিট ওপিট। এবার আমি পনিরটা তুলে নেবো একটা একটা করে। এবার আমি ফোড়ন দেব।
আজকে জিরে ফোড়নই দেব। ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আমি পিস পিস করে কেটে রাখা আলু দিয়ে এই আলু ভাজার মধ্যে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ দিয়ে দিলাম। তো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছিল। আর আমি এর মধ্যে পেস্ট করে রেখেছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম, পুরো পেস্টটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। সকাল সকাল কাঁচা ধোয়া কমপ্লিট, কেচে কেচে ধুয়ে মেলে দেওয়া, বাসন টাসন মাজা হয়ে গেছে। এবার জিরে আদা দিয়েছি কষানোর জন্য, তার মধ্যে কিন্তু আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর তার মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। বেশ ভালোই কষানোটা হয়ে প্রায় এসেছে। এখন এর মধ্যে আমি দেব একটু সস, একটু মিষ্টিও হবে, আবার একটু টমেটো নেই ঘরে, সেই জন্যই সসটা দিচ্ছি। সস দিলে বেশ একটা টেস্ট পাল্টে যায়, ভালোই লাগে দিলে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল, খুব একটা বেশি দেব না, পরিমাণ বুঝেই দেব। কিন্তু বেশ ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব এই পনিরগুলো দিয়ে, আর একটু ফুটতে আমি এর মধ্যে অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনি দেওয়া হয়নি, একটু চিনি দিয়ে দিলাম। পনিরে একটু মিষ্টি মিষ্টি না হলে ভাল লাগে না পনিরটা। আর ফাইনালি এর ওপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে এবার আমি এটা নামিয়ে নেব। পনিরের ঝোল আমার কমপ্লিট। পনিরের ঝোল কিন্তু কমপ্লিট, নামিয়ে দিয়েছি। এবার পনির খেতে ভালোবাসে না, ভাবছি ওর বাবার জন্য একটু মুসুরির ডাল একটু সেদ্ধ করতে বসিয়ে দিই। সেদ্ধ ডাল ভালোবাসে, সেদ্ধ ডাল একটু করে নিই। আর তার সাথে একটু একবারেই বসিয়ে দিই, একটু হলুদ আর নুন দিয়েই বসিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ ডাল খেতে খুব ভালোবাসে, এটাই। তার সাথে একটু ভাবছি ডিম দিয়ে দিই সেদ্ধ করতে ওর বাবার জন্য।
হয়েছে? রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়ার সময় দেখা হচ্ছে। চলো টাটা।